আপনি কি জানেন, আমাদের চারপাশে যে ছোট ছোট ফলগুলো দেখা যায়, তার মধ্যেই লুকিয়ে আছে অনেক স্বাস্থ্যগুণ। আজ আমরা কথা বলবো এমনই একটি ফল নিয়ে, যার স্বাদ টক মিষ্টি আর গঠন তারার মতো। হ্যাঁ, বলছি কামরাঙ্গা ফলের কথা। চলুন জেনে নেই কামরাঙ্গার অবিশ্বাস্য উপকারিতা ও কিছু সতর্ক। উপকারিতা ১. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কামরাঙ্গা হল ভিটামিন সি এর দারুণ উৎস। এটি দেহের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে, ফলে ঠান্ডা জ্বরসহ নানা সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। উপকারিতা ২. ওজন কমাতে সাহায্য করে। এই ফলে রয়েছে খুবই কম ক্যালোরি। যারা ওজন কমানোর চেষ্টা করছেন, তাদের জন্য এটি হতে পারে স্বাস্থ্যকর স্ন্যাক্স। এটি দীর্ঘক্ষণ পেট ভরাট রাখে এবং ক্ষুধাও কমায়। উপকারিতা ৩. হজমে সহায়ক। কামরাঙ্গায় রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার বা আঁশ। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। উপকারিতা ৪. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কিছু গবেষণায় দেখা গেছে, কামরাঙ্গা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে সহায়তা করতে পারে। তবে ডায়াবেটিস রোগীদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। উপকারিতা ৫. ত্বকের যত্নে সহায়ক। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের কোষকে রক্ষা করে, ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে এবং বয়সের ছাপ কমায়। উপকারিতা ৬. রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। কামরাঙ্গায় থাকা পটাশিয়াম হৃদযন্ত্র ভালো রাখে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। এবার আসা যাক কিছু গুরুত্বপূর্ণ সতর্কতায়। কামরাঙ্গার অপকারিতা। ১. কিডনি রোগীদের জন্য বিপজ্জনক। যারা কিডনি রোগে ভুগছেন, তাদের জন্য কামরাঙ্গা হতে পারে প্রাণঘাতী। এতে অক্সালেট এবং নিউরোটক্সিন নামক উপাদান থাকে, যা কিডনি ক্ষতিগ্রস্ত করে এবং স্নায়ুর মারাত্মক সমস্যা তৈরি করতে পারে। ২. অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে। সুস্থ ব্যক্তিদের ক্ষেত্রেও যদি বেশি কামরাঙ্গা খাওয়া হয়, তবে মাথা ঘোরা, বমি বা এমনকি স্নায়বিক জটিলতা দেখা দিতে পারে। ৩. কিছু ওষুধের সঙ্গে প্রতিক্রিয়া করে। কামরাঙ্গা কিছু নির্দিষ্ট ওষুধের সঙ্গে রাসায়নিক প্রতিক্রিয়া করে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষত যাদের উচ্চ রক্তচাপ বা কিডনির সমস্যা আছে, তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে কামরাঙ্গা খাওয়া উচিত। সতর্ক পরামর্শ: খালি পেটে না খাওয়াই ভালো। দিনে একটি বা আধা কামরাঙ্গার বেশি না খাওয়াই ভালো। কিডনি রোগীদের সম্পূর্ণ এড়িয়ে চলা উচিত। শেষ কথা, প্রাকৃতিক যে কোনো উপাদানে আমাদের উপকারে আসে, যদি তা সঠিকভাবে ও সীমার মধ্যে গ্রহণ করা হয়। কামরাঙ্গা যেমন উপকারী, তেমনি অসাবধানতায় হতে পারে বিপজ্জনক। তাই নিয়ম মেনে খাই, সুস্থ থাকি। যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।